Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আবারও আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। পোষণ অ্যাপে অনেকের অনেক সমস্যা হচ্ছে, তা নিয়ে অনেকেই জানিয়েছেন। সেই ছোট ছোট সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন সেইগুলো নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। ইন ডিটেলস বিষয়টাই তুলে ধরবো। সাদা পেজ কেন দেখাচ্ছে, ছবি হচ্ছে কিন্তু থাকছে না কেন, এইরকম ধরনের ছোট ছোট যে সব সমস্যাগুলো, আপডেট প্রোফাইল কোথায় গেলে পাবেন, তো এই ছোট ছোট ভিডিও আমি ইন ডিটেলস আপনাদের সামনে এখন তুলে ধরবো। প্রথমে একজন দিদির মেসেজ দেখে নেব। শ্যামলী দাস দিদি জানতে চেয়েছেন প্রোফাইল আউট হয়ে গেছে, তাহলে এখন কি করব। প্রোফাইল আউট হয়ে গেছে, আপনারা তবুও নাম তুলতে পারবেন, মোবাইল নম্বর চেঞ্জ করতে পারবেন। কিভাবে করবেন আমি এখন ইন ডিটেলস আপনাদের সামনে দেখাচ্ছি। আমি প্রথমে একটা শিশুর ঘরে যাব। শিশুটির নাম আমি যে কোনো নাম দিয়ে তুলে রেখেছি, কারণ শিশুটার নাম সঠিক রাখা হয়েছিল না বলে। তো আমি এখন যাব 0 থেকে 6 মাসের ঘরে, শিশুর ঘরে ক্লিক করব। ক্লিক করে দেখুন এখানে আমি নামটা তুলে রেখেছি, মায়ের নাম দিয়ে পাশে বেবি লিখে রেখেছি। তো এই যে নামটা আমি চেঞ্জ করে এখন সঠিক নামটা বসাবো। তাহলে নামের গায়ে টাচ করলাম। টাচ করার পরে এই অপশান আসছে, আপনারা সকলেই দেখেছেন। এখানে দুটো পেন চিহ্ন আছে, একটাতে মোবাইল নম্বর চেঞ্জ করতে পারবেন আর একটাতে নাম চেঞ্জ করতে পারবেন। তো আমরা যেহেতু আপডেট প্রোফাইল নেই, তাই এখান থেকে মোবাইল নম্বর এবং নাম চেঞ্জ করা যাবে। তো আমরা নামটা চেঞ্জ করব। এখানে আইকন চিহ্ন আছে, ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন নেম ইন লোকাল ল্যাঙ্গুয়েজ, এখানে বাংলা, হিন্দি, উর্দু আপনি যাতে ইচ্ছা লিখতে পারেন আপনার বোঝার জন্য, ঠিক আছে। তো আমি এখন ইংলিশেই লিখলাম, এবারে সাবমিট করে দিলাম। দেখুন beneficiary details update successfully, change will reflect on beneficiaries profile shortly. তো আমার নামটা চেঞ্জ হয়ে গেল এবং সেটা কনভার্ট হয়ে গেছে, আমরা দেখে নেব, ঠিক আছে। তো আগে ছিল কি বেবি পিঞ্জুরা, তো এই নামটাই আমরা এখন কনভার্ট করলাম কিসে, তানিশা খাতুন। তো আমরা দেখুন প্রোফাইলে গিয়েও দেখতে পাচ্ছি তানিশা খাতুন কিন্তু তার নাম অ্যাড হয়ে গেছে, আগের নামটা চেঞ্জ হয়ে গেছে। আপনারা চেঞ্জ করতে পারবেন খুব সহজে। আর মোবাইল নম্বরটা চেঞ্জ করার জন্য এখানে ক্লিক করবেন, আপনারা মোবাইল নম্বর খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। এবারে আমরা দেখে নেব মোবাইল নম্বরটা চেঞ্জ কোথায় করবেন। আইকন চিহ্ন ক্লিক করলে দেখুন মোবাইল নাম্বার দেওয়ার একটা ঘর দিয়ে দিয়েছে। এবারে এই যে শিশুটার মোবাইল নম্বর চেঞ্জ হলো, তার নামটা লেখা হলো, তো শিশুটার 1 মাসের, তার এখন আমরা কি করব, eKYC করব। এই যে প্রসিড চিহ্ন আছে, এই প্রসিডে ক্লিক করব। মায়ের eKYC কিন্তু সম্পূর্ণ করা আছে। এবার শিশুর eKYC করার জন্য প্রসিডে ক্লিক করলাম। তো এই যে অপশান দিয়ে দিয়েছে, এখানে ক্লিক করলে, প্রসিডে ক্লিক করলে আধার নম্বর আর ক্যাপচাটা বসিয়ে দিতে হবে।
আধার নম্বর ক্যাপচাটা বসিয়ে ওটিপিটা আমার চলে যাবে বেনিফিশিয়ারির কাছ থেকে ফোন করে ওটিপিটা তো বসিয়ে দেওয়ার পরে আমি এখন অ্যালাউতে ক্লিক করে দেবো। অ্যালাউতে ক্লিক করে দিলে ডিজিলকারটা খুলে যাবে, আর সঠিক থাকলে সঙ্গে সঙ্গেই কিন্তু eKYC সম্পূর্ণ হয়ে যাবে। ঠিক আছে, তো দেখতেই পাচ্ছেন eKYC সঠিকভাবে হয়ে গেছে। এবারে কিন্তু ফেস ক্যাপচারের কথা বলেছে। কি বলেছে? Proceed to photo capture. এই যে জায়গাটি এখানে লেখা আছে, এখানে যখনই ক্লিক করব পার্ট 1 পার্ট 2 আর নিচে দেবে অ্যাকসেপ্ট। এই অ্যাকসেপ্টে যখনই আমি ক্লিক করব তখন দেবে আমার ছবির ঘর, মানে আমাকে ছবি তুলতে বলবে, মানে ফেস ক্যাপচার করতে হবে এক কথায়। এবারে অ্যাকসেপ্টে ক্লিক করব। এখানে আধারের ছবিটা সরাসরি নাও আসতে পারে বা আসতেও পারে, ব্ল্যাঙ্ক থাকতে পারে। তো আমরা প্রথমে কি করব, ক্যাপচার ফেস এখানে ক্লিক করে নেব। কিচ্ছু দেখব না, উপরে আসছে কি আসছে না কিচ্ছু দেখব না, জাস্ট ক্যাপচার ফেস এখানে ক্লিক করে নেব। এখানে ক্লিক করার পরে যদি সরাসরি সামনে থাকে তাহলে হয়ে গেল, না হলে ভিডিও কলের মাধ্যমে বাড়ি থেকে আপনি ফেসটা এভাবে নিতে পারেন। ঠিক আছে, ভিডিও কলের মাধ্যমে আমি ভিডিও কলের মাধ্যমে ফেসটা নিয়ে নিলাম, সঙ্গে সঙ্গে সেটা নিয়ে নিয়েছে। এবারে আমরা ভেরিফাই করলে কিন্তু নাও থাকতে পারে, তার জন্য কি করবে, এই যে জায়গাটি আছে এখানে বারবার ট্যাপ করলে রিফ্রেশ হবে। তো যখনই আপনারা eKYC করবেন প্রথমে রিফ্রেশ বাটন আছে এরকম ধরনের, আবার যখন ভেরিফাই করবেন ছবির কাছে গিয়ে তখনও কিন্তু বারবার রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার পরে নিচে দেখবেন ভেরিফাই ফটো, তারপরে এখানে কিন্তু ক্লিক করবেন। যতক্ষণ না রিফ্রেশ হয় সঠিকভাবে ততক্ষণ কিন্তু রিফ্রেশ করে নেবেন। এখানে আরেকটি কথা বলার, এই যে ফেল্ড কথাটি আসতে পারে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এটা নেটের সমস্যার জন্য হয়। তাই নেট যেখানে পাওয়া যাবে সেখানে সঠিকভাবে দাঁড়াবেন এবং ভেরিফাইড করবেন, দেখবেন সাকসেসফুল হয়ে যাবে। তবে রিফ্রেশ করে নেবেন, অবশ্যই বারবার বলছি আপনারা রিফ্রেশ করে নেবেন, তাহলে ছবিটা আর কখনোই হারাবে না। ঠিক আছে, রিফ্রেশ করার পরে ছবিটা নেবেন এবং ভেরিফাই ফটোতে ক্লিক করবেন। তো আমি ভেরিফাই ফটোতে ক্লিক করে দিয়েছি, একটু সময় লাগবে। সময় লাগার পরে এখানে দেখুন সেকেন্ড দিয়ে দেবে, আমার হয়ে গেছে, ডান করে দেবো এবার। তাহলে কিন্তু আমার ছবিটাও হারাবে না, eKYC এবং ফেস ক্যাপচার দুটোই সঠিকভাবে হয়ে গেল। ঠিক আছে, তো আমরা দেখতেই পাচ্ছি এখানে eKYC দুটো টিক, ফেস ভেরিফিকেশানও দুটো টিক। আমরা যেখানে করলাম যে বেনিফিশিয়ারি তার ঘরে গিয়ে দেখে নিলাম। এবারে আরও একজন দিদি বলেছেন যে eKYC করতে গেলে সাদা পেজ চলে আসছে, eKYC করতে পারছি না, কি করব। এইটা আসার কারণই হচ্ছে নেট সমস্যা। আপনার নেট সমস্যা, এইরকম সমস্যা হলে আপনি সঙ্গে সঙ্গে কি করবেন, পেজটাকে সরিয়ে দেবেন, পেজটাকেই একদম পোষণ অ্যাপকে সরিয়ে দেবেন। সরিয়ে দেওয়ার পরে নতুনভাবে আবার পোষণ অ্যাপকে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে খুলে আবার নতুনভাবে করবেন, তবেই কিন্তু হবে। আর যেখানে নেট পাবে সেখানেই করবেন। ঠিক আছে, এবারে গর্ভবতী থেকে প্রসূতিতে গেলে আপনারা প্রোফাইল অবশ্যই পাবেন। কিভাবে পাবেন? এই যে মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদার, আমি হাবিবা খাতুনের ক্লিক করলাম, বাচ্চা হয়েছে। এবার মাইগ্রেট টু ল্যাকটেটিং মাতে ক্লিক করলাম। ক্লিক করে সঙ্গে সঙ্গে এখানে ডেলিভারির ডেট, আগে যে প্রসেস ছিল সেটাই কিন্তু আছে, ঠিক আছে, শিশুদের ক্ষেত্রে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরেও তার জন্ম তারিখটা বসিয়ে দিলাম। এইবারে সে কোথায় হয়েছে, বাড়িতে নাকি হসপিটালে, তো প্রাতিষ্ঠানিক যদি হয় তাহলে এখানে বসিয়ে দেবো। আমি ক্লিক করে দিলাম। এবারে বাচ্চাটি গার্লস না বয়েজ, তো সেটা সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পরে জন্ম ওজন এবং হাইটটা এখানে বসিয়ে দিতে হবে। তো দুটোই পাশাপাশি আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে সাবমিট করে দেব, মানে প্রসিড করে দেব, ঠিক আছে। তো প্রসিড করলেই কিন্তু এই বাচ্চার নাম লেখার যে প্রোফাইল সেটা কিন্তু দিয়ে দেবে। তো আমরা প্রসিড করে দিয়েছি, দেখুন ফর্মটা কিন্তু দিয়ে দিয়েছে নাম তোলার। এবারে শিশুর নামটা তো সঙ্গে সঙ্গে রাখা হয় না, তো আপনি নিজের মতো একটা নাম এখানে দিয়ে দেবেন। দিয়ে এখানে যে যে ঘরগুলো ফাঁকা আছে সেগুলো ফিল আপ করে দেবেন। অনেকগুলোই ফিল আপ করতে হবে না, কিছু আছে যেগুলো টেম্পোরারি না পার্মানেন্ট বা আদার্স, এই যে এইগুলো কিন্তু আপনাকে লিখে দিতে হবে বা একটু ক্লিক করে বসিয়ে দিতে হবে। বসানোর পরে এইটা সাবমিট করে দিলেই কি হবে, এটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখন যেগুলো ফাঁকা ছিল সেগুলো কমপ্লিট করে দিলাম। কমপ্লিট করার পরে নিচে দেখুন সাবমিট বাটন এসেছে লাল রঙের, এখানে এখন ক্লিক করে দেব। এবারে সাবমিট বাটনে আমি হাত দেব। দেখুন গর্ভবতী থেকে প্রসূতিতে ট্রান্সফার হয়ে গেছে মা, আর শিশুর নামটিও কিন্তু উঠে গেছে, মানে 0 থেকে 6 মাসের ঘরে শিশুর নামটিও কিন্তু চলে এসেছে। তো দুটো কাজই কমপ্লিট। এবারে যদি আমি নাম চেঞ্জ করি তখন কিন্তু শিশুর নামের জায়গায় হাত দিলেই আবারও কিন্তু আইকন চিহ্ন পেয়ে যাব, সেখান থেকে নামটার ল্যাঙ্গুয়েজটা আমি চেঞ্জ করে নেব। বাংলা, ইংরেজি, আপনি যাতে খুশি নামটা লিখতে পারেন, লিখে সাবমিট করলেই হয়ে যাবে। এই হচ্ছে নাম তোলার প্রসেস, মানে গর্ভবতী থেকে প্রসূতিতে যাওয়ার পর, ঠিক আছে, নামটা চেঞ্জ করার প্রসেস। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। প্রত্যেককে শেয়ার করে দেবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর যারা নতুন আসবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে সঙ্গে সঙ্গে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে কিন্তু নোটিফিকেশানটা চলে যাবে, আপনি ভিডিওটা দেখতে পাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসছি। অবশ্যই সমস্যা হলে কমেন্টস করে আমাকে জানাবেন, সেই সমস্যার সমাধান নিয়ে আবারও আসব। ধন্যবাদ।